নমস্কার বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পার্শ্ব শিক্ষকদের নিয়ে। তো পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ উঠে এসেছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনার সামনে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলের নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে দিন এবং তারপরেই একটা বেল নোটিফিকেশান আসবে, সেটাতেও ক্লিক করে দিন। এতে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি পার্শ্ব শিক্ষকদের গুরুত্বপূর্ণ নিউজ সম্বন্ধে। তো বন্ধুরা, এখানে দেখুন, নজরবন্দি নামক একটি অনলাইন নিউজ পোর্টাল প্রকাশিত হয়েছে, অবশেষে সুখবর, স্বস্তিতে রাজ্যের পার্শ্ব শিক্ষকেরা। তো কেন স্বস্তি রয়েছেন এবং সুখবর কী সেটা আমরা দেখে নেই। তো এখানে দেখুন, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে স্বস্তি মিলল পার্শ্ব শিক্ষকদের। প্রকাশিত হলো ডিএলএডের ফল। এই ফল প্রকাশের পরই হাঁপ ছেড়ে বাঁচলেন তারা। পরীক্ষার ফল প্রকাশের পরই জানা যায়, অধিকাংশ পার্শ্ব শিক্ষক যারা পরীক্ষা দিয়েছিলেন তারা পাস করে গেছেন। যারা পাস করেননি তাদেরও দুশ্চিন্তার কোনো কারণ নেই বলেই জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য। কারণ তাদের জন্য ফের পরীক্ষার ব্যবস্থা করা হবে। প্রসঙ্গত, কয়েকদিন আগে ডিএলএডের ফল প্রকাশের বিজ্ঞপ্তি প্রকাশ করেও তা বাতিল করা হয়। এই ঘটনায় অসন্তুষ্ট হন পরীক্ষার্থী পার্শ্ব শিক্ষকরা। অবশেষে তারা স্বস্তি পেলেন। তো বন্ধুরা, যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য খুশির খবর যে যারা যে ডিএলএড পরীক্ষা দিয়েছিলেন সেটা ফল প্রকাশিত হয়েছে এবং যারা পাস করেছেন তো তারা স্বস্তিতে রয়েছেন বা এই হাঁপ থেকে বাঁচলেন। কিন্তু যারা পাস করেনি তাদের জন্য কিন্তু আবার পরীক্ষার ব্যবস্থা করা হবে এবং তাদেরও কোনো দুশ্চিন্তার কারণ নেই। তো বন্ধুরা, ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।